3 নম্বর হলো আরশ। কোরআনুল কারীম পারা নম্বর 12, পৃষ্ঠা নম্বর 1, লাইন নাম্বার 3, 8 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা, 21 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, অসংখ্য আয়াত। আল্লাহর সবচাইতে বড় সৃষ্টির নাম হলো আরশ, যা আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এবার বাকি থাকলো আরেকটা, সেটা কি? জান্নাত আদেন। কোরআনুল কারীম পারা নাম্বার 13, পৃষ্ঠা নম্বর 11, লাইন নাম্বার 9, সূরা রাআদ। আল্লাহ বলছেন,
জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব।
জান্নাতু আদান, ওই জান্নাত, জান্নাতে আদন, যা আমি আল্লাহ নিজের হাতে তৈরি করেছি, সেখানে তোমরা, তোমাদের স্ত্রী, তোমাদের বাবা মা সবাইকে নিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে চারটা জিনিস হলো আল্লাহ নিজের হাতে তৈরি, এটা সৃষ্টির একটা প্রকার।